হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের দিনে মাঠের নামাজ পড়তে যাচ্ছি, দেখেন সবাই। এটা আমাদের গ্রামের রাস্তা। রাস্তাটা কেমন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাবেন। এই যে যাচ্ছি দেখেন, আর ডান পাশে আমার এক ছোট ভাই দাঁড়িয়ে আছে মাঠের নামাজ পড়ার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতে ওনাকে আমি ডাকলাম যে চল মাঠের নামাজটা পড়ি। এদের সবাই দেখেন মাঠের নামাজ পড়ার জন্য যাচ্ছে। আমাদের মাঠটা আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের গ্রামের মাঠটা কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ মাঠটি। এই যে গুটি গুটি হাঁটে হেঁটে পায়ে যাচ্ছি মাঠের নামাজ পড়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই কমেন্টে জানাবেন আপনাদের ঈদটা কেমন কাটলো। আমারও মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো ঈদ কেটেছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি মোটামুটি আমার বাসা থেকে মাঠটা বেশি দূরে না, ওই সর্বোচ্চ 2.5-3 মিনিট লাগে। মনে হলো একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। সো দেখতেই থাকেন, এই যে মোটামুটি মাঠের কাছাকাছি চলে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। আমার এই পেজটা নতুন, অবশ্যই আপনারা একটু বেশি বেশি আমার পেজে ফলো দেবেন। আশা করি আমি আপনাদের ফলোটা ব্যাক দিয়ে দেবো। এই যে মাঠের কাছাকাছি ইনশাল্লাহ আমি চলে এসেছি। এই যে আরও অনেক ভাইটাই গেছে দেখেন, এটা আমাদের মাঠ। মাঠের পাশে দেখেন তাল গাছগুলো আছে। তাল গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন তাল গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা সামনের মাঠের এটা হচ্ছে গেট। তারপরে হচ্ছে আপনার এই যে সামনের দিকে যান, সামনের দিকেও আছে। দেখেন এটা মাঠের রাস্তা। রাস্তাটা যদি আপনাদের ভালো লাগে দেখেন এটা গেট, আমি দেখাবো গেটের এখানে আর একটা। হ্যাঁ, সামনের দিক দেখেন অনেক মাঠে অনেক নামাজ পড়ার জন্য অনেক লোকজন আসতেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমাদের মাঠ, আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে। দেখেন অনেক লোকজন আসতেছে মাঠে। মোটামুটি মাঠে অনেক লোকজন হয়, আমাদের মাঠটা অনেক বড়। সো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আমাদের মাঠটি কেমন। মাঠের পাশে যে তাল গাছগুলো আছে মাশাআল্লাহ, এই তাল গাছগুলো আরও সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অনেক ভাই, চাচা, খালুরা সবাই আসতেছে মাঠে, অনেক পাড়া প্রতিবেশী। এই যে আমাকে দেখেন, আমি এই যে দেখেন, এই যে আমি সামনে কেমন একটা ঘুরালাম, এই যে আবার ক্যামেরাটা ঘুরে নিলাম। সো মনে হলো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে, এই জন্য এই ভিডিওটা করা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।